নমস্কার, prakritidan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সঙ্গে একটা নতুন গাছের সঙ্গে পরিচয় করে দিই। এই যে সামনে এই গাছটা দেখছেন, এই গাছটার নাম হচ্ছে মরুর ফল। আমার হাতে রয়েছে। এই যে দেখছেন, পাঁচটা ছটা দড়িকে একসঙ্গে পাকিয়ে দিলে যেভাবে হয়, তো সেই রকম দেখতে এই ফলটা। তো এই ফলটার নাম হচ্ছে মরুর ফল বা বাংলাতে বলে আঁচমরা ফল। তো এই গাছটা জঙ্গলের মধ্যে পাওয়া যায়, অনেক দুর্লভ একটা গাছ। দেখতে পাচ্ছেন আপনারা, জঙ্গলের মধ্যে আমরা এসেছি আপনাদেরকে দেখানোর জন্য, গাছের সঙ্গে পরিচয় করার জন্য ও গাছের কাজ বলে দেওয়ার জন্য। আপনারা যারা এই ফল অনেকেই দশকর্মা ভাণ্ডারে দেখে থাকবেন, এই ফলটা কালো কালারের হয়ে থাকে, এখন কাঁচা অবস্থায় এরকম সবুজ হয়ে আছে। তো এই ফলটা ভীষণ একটা উপকারী একটা ফল। এই গাছটার ফলটা আপনারা কিভাবে ব্যবহার করবেন? তো এই গাছটা যাদের মানে আমশাই বা বদহজম হয়ে থাকে, হয়তো আপনি প্রচণ্ড আপনার পেটে মোচড় দিচ্ছে, কিন্তু আপনি পায়খানা যাচ্ছেন অথচ আপনার পায়খানা হচ্ছে না, আপনার পেটে প্রচুর মোচড় দিয়ে ব্যথা হচ্ছে, তো সেক্ষেত্রে কি করবেন, এত এতগুলো ফল নেবেন, মোটামুটি দশ গ্রাম মতো ফল নেবেন, দশ গ্রাম ফল আর একটুখানি মধু ও একটু ভাতের ফেনা, যে ভাতের মাড়, সেটাকে মিক্সড করে এর রস দিয়ে আপনি খেয়ে নেবেন। তো সেক্ষেত্রে আপনার কিছুক্ষণ পরেই আপনার দেখবেন পেটে ব্যথা বা আমশায় আপনার ভালো হয়ে গেছে। আপনার পায়খানা থেকে যদি রক্ত বেরোয় সেক্ষেত্রেও এটা কার্যকারী, সেটাও ভালো হয়ে যাবে। যদি আপনার অম্বল গ্যাস হয়ে থাকে, তো সেক্ষেত্রে এই গাছের ফল আপনি কিছু নেবেন এবং থেতো করে রস বের করে শুধু এই রসটা সেবন করলেই আপনার অম্বল গ্যাস ভালো হয়ে যাবে। আপনার যদি আপনার শরীরের মধ্যে প্রচণ্ড ব্যথা বা আলুনি হয়ে থাকে পরিশ্রমের ক্ষেত্রে, তো সেক্ষেত্রে আপনি এই ফলটাও ইউজ করতে পারেন। যদি আপনার বাড়িতে কোনো শিশু বাচ্চা থাকে, তো শিশু বাচ্চাদের ক্ষেত্রে কি করবেন, তাদের যে তেল মাখানোর জন্য যে সরিষার তেল, সে সরিষার তেলের মধ্যে এটা ডুবিয়ে রাখবেন এবং ভিজিয়ে রাখবেন। ভেজার পর কিছুক্ষণ সর্ষের তেলটা রোদে ভিজাতে দিয়ে সে তেলটাকে নিয়ে আপনি শিশুর গায়ের মধ্যে মালিশ করবেন, তাহলে আপনার শিশু সুস্থ থাকবে, আপনার শিশু আলুনি মুক্ত হয়ে ঘুমাবে, শরীরের মধ্যে কোনো ব্যথা থাকবে না। যদি যদি বাচ্চাদের বা বয়স্কদের, বয়স্ক বাচ্চা উভয়ের যদি হাওয়া লেগে থাকে, তো সেক্ষেত্রে এই এতে এটা ব্যবহার করতে পারেন। আর এটা যদি আপনি হাতে বেঁধে রাখতে পারেন তাহলে খুবই ভালো হয়। আপনার বাচ্চার গলায় বা বাচ্চার হাতে বেঁধে রাখবেন, আপনার যে হাওয়া লাগা, বাতাস লাগা, নজর লাগা, সেক্ষেত্রে এটা খুবই একটা কার্যকরী ফল।